এইবার 400 পার। আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে বিজেপি হুগলি সাংগঠনিক জেলার ডাকে ধনিয়াখালীতে বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়ে দুর্নীতিবাজ চোর মমতা সরকারের বিরুদ্ধে সরব হয়ে লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থীকে বিজয়ী করে আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন বাংলার রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
করবে না করবে নিশ্চয়ই আমাদের যদি কিছু বলার থাকে আমরা বলবো, কিন্তু রেকমেন্ড করতে হবে ওনাকে। আর দ্বিতীয় পদ্ধতি আছে, উনি রেকমেন্ড করতে চান না, যার বাড়ির লোক মারা গেছে সে কোর্টে যা আবেদন করুক, কোর্ট will decide. ওই বাড়ির লোকই বলেছে, সারাদিন সব চ্যানেল দেখিয়েছেন আপনারা, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন। বিজেপি এসব খুনের রাজনীতি করে না, আমাদের করার দরকারও নেই। এই জন্য সুরাট আর ইন্দোর দুটো বিগ সিটি, দুটো বিগ ইন্ডাস্ট্রিয়াল সিটি, দুটো জায়গা থেকেই নরেন্দ্র মোদীর প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। সবে তো মোদি ওয়েভ, এরপরে মোদি সুনামি দেখতে পাবে লোক, যত ফেজে করবে।
বলছি, সায়নী ঘোষ বলেছেন শুভেন্দু অধিকারী একজন।
তাপস রায় দারুণ কথা বলেছেন যে ফিরহাদ হাকিম নাকি আপনাকে ঢাল করে নারদা ইস্যুকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছিলেন। ফিরহাদ হাকিম আপনাকে ঢাল করে।
আমি কারো সার্টিফিকেট আমার দরকার নেই, ওটা কনস্পিরেসি সবাই জানে, it's not corruption, everybody জানে। ওটা নিয়ে ওটা ভাইপো যে করিয়েছে তার অপছন্দের লোকদের তৃণমূলের মধ্যে এবং কেডি সিংকে ইনস্ট্রুমেন্ট করে, it's not everybody, it's old channel, I am not saying anything.
দাদা, দাদা, সায়নী ঘোষ বলে।
SSC মামলা যখন চলছে, প্রাথমিক নিয়োগ মামলা আজকে
আমি ওর কথার উত্তর দেব না। যারা বাবা মহাদেবকে বিকৃত করে ফেসবুকে পোস্ট করে, ওই রকম কোনো দিদি বোনের কথার উত্তর আমি দিতে রাজি নই। উনি আসানসোলে লড়েছিলেন, মহাদেবকে অপমানের বদলা ওখানকার মানুষ নিয়েছিলেন অগ্নিমিত্রা পালকে জিতিয়ে। উনি যাদবপুরে লড়ছেন, সনাতনীরা বদলা নেবে, ওখান থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি জিতবে।
শুভেন্দুদা, এই এসএসসি নিয়ে এত কিছু চলছে, এর মধ্যে প্রাথমিক নিয়োগ মামলায় আজকে ইডি গিয়ে জেলে গিয়ে কালীঘাটের কাকু আর অয়ন শীলকে জিজ্ঞাসাবাদ করছে। কিছু বেরোবে নতুন? আর কিছু বেরোতে পারে আর?
না না, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। তৃণমূলের এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি হয়নি। আপনি যে কোনো জায়গা, আপনাকে বলছি শৌচালয় নির্মাণ যদি দেখতে যান, এমনি শৌচালয় পাইনি, যে কটা পেয়েছে সেখানে পার্থ চ্যাটার্জি বা কেষ্ট মণ্ডলকে যদি ঢুকিয়ে দেন বাথরুমে, বের করতে পারবেন না।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।